বাঁশখালীর চার নং বাহারছড়া ইউনিয়নের সমাজসেবী সংগঠন ইলশা আদর্শ যুব কাফেলার উদ্যোগে সাধারণ মানুষের মাঝে বিলিত হয় খাবার পানি ও স্যালাইন। বিস্তারিত রিপোর্টে।
মানবতার সংগঠন ইলশা আদর্শ যুব কাফেলা প্রতিষ্ঠা লগ্ন থেকে মানব সেবামূলক নানান উদ্যোগ নিয়েছে মানবদর্দী সংগঠনটি। তারই ধারাবাহিকতায় শনিবার সকাল দশটা থেকে খাবার পানি ও স্যালাইন বিতরণ করেন। বৃষ্টিহীন বৈশাখের খরতাপে পুড়ছে সারা দেশ। চট্টগ্রাম বাঁশখালীতেও তীব্র তাপদাহে জনজীবনে নেমে এসেছে স্থবিরতা। তাই শ্রমজীবী ও খেটে খাওয়া কৃষকদের প্রতিদিনের কাজকর্মে ক্লান্তি আর পানিশূন্যতা দূর করতে কৃষিজমি ও রাস্তায় তৎপর ভূমিকা পালন করছেন ইলশা আদর্শ যুব কাফেলা।
আমি আকুল আবেদন জানাবো সবার প্রতি এটা করার জন্য। আর যেহেতু গরম, অতিরিক্ত গরম, মাঠে যারা কাজ করেন আপনারা আপনার মাথায় একটু কাপড় পেঁড়াই লাগবেন, যেহেতু এই গরম মাথায় ঢুকে গেলে কখন কী হয়ে যায় বলা যায় না সেটা। যদিও মাথা অতিরিক্ত গরম লাগে, ঠান্ডা জায়গায় আসবেন, একটা পাটা একটু উঁচু উঁচু করে দিয়ে বসবেন এবং বাতাস দিয়ে স্বাভাবিক রাখবেন। যখন আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে ঢুকছে, দ্রুত আপনি কি নিজের সেফটির জন্য চলে আসবেন। সেজন্য যারা কৃষকরা যারা তাড়াতাড়ি টাইম কাজ করতেছে, যাদের করে কাজ করতেছে, ওনাদেরও মানে ইচ্ছা করা দরকার। আপনার হয়তো এক ঘন্টা টান কম কাটা হবে, কিন্তু তাদের গরমের জন্য তাদেরকে একটু মানে সহযোগিতা করা দরকার। তাদেরকে আপনি স্যালাইনের পানি খাওয়া, তারপরে যে শরবত খাওয়া, লেবুর শরবত খাওয়া, তেঁতুলের শরবত খাওয়া, এটা আপনার উদ্যোগভাবে আপনার নেওয়া দরকার, আপনার ওনাদের পাশে দাঁড়া দরকার। আজকে একটা কৃষক যদি আমাদের কাছে একটা শ্রমজীবী মানুষ যদি মাঠ থেকে আমাদের কাছে হারিয়ে যায়, আগামীবার আমি ওনাকে কাজ করার জন্য পাবো না। সেজন্য সবার পাশে দাঁড়িয়ে আমরা সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিলে আজকে এই যে আদর্শ যুবক কাফেলা যেভাবে উদ্যোগ নিচ্ছে, সেটা সমাজভাবে আমরা আমার স্থান যদি আমি উদ্যোগ নিই, যার যার স্থান উদ্যোগ নিই।
এই কর্মসূচিতে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক সাদুর রশিদ চৌধুরী। সাকিবুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা গাজী কামরুল ইসলাম এবং অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কামাল উদ্দিন চৌধুরী সহ সংগঠনের সকল সদস্যবৃন্দ।
Audio Jungle. Audio Jungle.